প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন চমৎকার একজোড়া কিং আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, বিগ সাইজের, অনেক বড় সাইজ কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, মেলটা হচ্ছে গা হোমোজিং কালার, সিলভার কালার, আর ফিমেলটা হচ্ছে ইন্ডিগো কালার। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই কবুতরটা আলোচনায় রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যদি ছবি লাগে ছবি নিয়ে ভালোভাবে দেখে শুনে ক্রয় করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল ম্যাকপাই পুটার আছে, দেখেন খুবই চমৎকার একজোড়া লাল ম্যাকপাই পুটার, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, নয় কিলো দশ কিলোর কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর, কবুতর দুটাই কিন্তু মল্টিংয়ে আছে প্রিয় দর্শক, দুটো কবুতরই মল্টিংয়ে আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। জোড়া লাল হলুদ কিং আছে, খুবই চমৎকার এক জোড়া হলুদ কিং আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরের আলোচনা রাখা হয়েছে, তার পাশে আপনারা কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কালো কিং আছে, খুবই চমৎকার এক জোড়া কালো কিং আছে। এটা এটা দুটাই ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দুটো একটা একটা পায়ে ট্যাগ লাগানো আছে, একটা পায়ে ট্যাগ লাগানো নাই। যাই হোক, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ ইমো বা হোয়াটসঅ্যাপে ই করে কল করে আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া মটেনা আছে, দেখেন চমৎকার এক দুটো মটেনা। এই মটেনা জোড়া যদি কেউ সংগ্রহ করতে চান, দুটো কবুতরই খুবই চমৎকার, দুটো মটেনাই ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই নতুন নিউ মেটাল কবুতর, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। একদম নতুন নিউ মেটাল মটেনা, খুবই চমৎকার দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা মার্শাল্লাহ খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই আপনারা এই দুটো সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান ড্যানিশ আছে, চমৎকার একজোড়া অ্যান্ডালুসিয়ান ড্যানিশ আছে। এই ড্যানিশ জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখেন, দুটো চোখই পাথর চোখের, ঠোঁট দুটো লাল টকটকা। ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল ড্যানিশ আছে, খুবই চমৎকার একজোড়া লাল ড্যানিশ আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরই পাথর চোখের কবুতর আছে, লাল ঠোঁট, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই চমৎকার একজোড়া কবুতর, দেখার মতন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, একদম নতুন নিউ অ্যাডাল, আট আট খিল সাত খিলের কবুতর। এই পেয়ারটা নড়েই আছে, একদম দেখেন পুতুলের মতন সাইজ, দেখার মতন কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। পায়ের ফেদারগুলো অনেক বড় বড়। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই যারা কবুতর নেবেন পাইকারি দরে নিতে পারবেন, ভাইয়ের কাছ থেকে পাইকারি দরে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার আরেক জোড়া ড্যানিশ, এটাও অ্যান্ডালুসিয়ান। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে নিতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা মাল্টেস আছে, অ্যান্ডালুসিয়ান দুটো মাল্টেস, খুবই চমৎকার, একদম জেব্রা কোয়ালিটি, খুবই চমৎকার। দুটো কবুতরই মাশাআল্লাহ জেব্রা কোয়ালিটি, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ একদম নতুন নিউ অ্যাডাল কবুতর আছে, দেখার মতন, অনেক বড় সাইজ, বিগ সাইজ, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই চকচকা, একদম পুতুলের মতন সাইজ, ভালো লাগলে নিতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন, অনেক বড় হাইট, একদম জেব্রা কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরটা। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, দুটো কবুতরই ইনপুটের কবুতর, যারা পছন্দ হয় অবশ্যই আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই কিন্তু ইনপুটের বেডের লাইনের, ঠিক আছে, ইনপুটের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই অ্যান্টিগো কালার, কোয়ালিটিটা দেখেন একদম ফুল বডি টাচ, খুবই চমৎকার কবুতর দুটা। যাই হোক, কার পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে যদি দেখার ইচ্ছা হয় ভালো করে তারপর দেখে শুনে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাউস আছে, কালো হাংরি কবুতর যাকে বলে, তাই দেখেন কাকে বলে হাংরি। হ্যাঁ, এটা হাউস পিজন, একদম রানিং কবুতর। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলো আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই পাইকারি দামে দেওয়া হবে, ঠিক আছে, পাইকারি দামে আপনারা এই কবুতরগুলো সবাই সংগ্রহ করতে পারেন, এসে দেখে শুনে নেবেন, ঠিক আছে, প্রয়োজন হয় যদি এসে দেখে শুনেও নিতে পারেন, ঠিক আছে। দেখেন চমৎকার কবুতরগুলো।
ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। সাইজ কত বড় দেখছেন, খুবই চমৎকার, অনেক বিগ সাইজ কবুতর। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া আছে প্রিয় দর্শক, দুই জোড়া আছে, দুই জোড়া কবুতর আছে, যার যেটা পছন্দ অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কালো মুন্ডিয়ান আছে, দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটাও ইনপুটের কবুতর। যার পছন্দ হয় অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই ইনপুটের কবুতর, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, একদম ফুল বডি টাচ কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে পাইকারি দামে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। সব কবুতরই পাইকারি দামে দেওয়া হবে, অবশ্যই পাইকারি দাম দেওয়া হবে, এসে দেখে শুনে নিতে পারেন বা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন প্রিয় দর্শক, এখানে একটা মিলিবার একটা মেল আছে মুন্ডিয়ানের, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটা নট. এই নটটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ দেখার মতন অনেক বড় বিগ সাইজের কবুতর। হ্যাঁ, এক কাছে তার কাছে আনা তো ওই জন্য কবুতরটা লাভ পারতেছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই প্যাডটা এই নটটা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট not, খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মাক্সি কালারের একটা নর আছে, এটা ইনপুটের কবুতর। এই কবুতরটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই এই মাক্সি মেলটা নিতে পারেন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই কবুতরটা ওই এক খাঁচা তার খাঁচায় আনা হয়েছে, ওই জন্য লাভ পারতেছে। অবশ্যই আপনারা দেখে শুনে অবশ্যই সংগ্রহ করতে পারেন। অনেক বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
ওই ওখানটা কিন্তু সুন্দর লাগে।
প্রিয় দর্শক, এখানে একজোড়া মিলিবার
লাইনে কিং হয়ে যাবে মেলা।
লাহোরি আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম কিংয়ের মতন সাইজ আর শেপটা দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি।
তাই কিং হয়ে যাবে।
দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। তারপর সব দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। দেখেন, দেখছেন কোয়ালিটিটা দেখেন, একদম যাকে বলে টয়া লাহোরি। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই এই প্যাটার্ন নিতে পারেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, দেখছেন দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাউস পিজন আছে, মেল মেলটা হচ্ছে গ্যান্ডুলেশন, ফিমেলটা কালো। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন। দুটো কবুতরই যদি কেউ সংগ্রহ করতে চান আলোচনার সাপেক্ষে অবশ্যই কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতন কবুতর, দুটো কবুতরই ভালো, খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন।
অনেক বড় সাইজ, একদম হাংরি কবুতর যাকে বলে সেই সাইজে আছে মার্শাল্লাহ, দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া জ্যাকপিন আছে, দেখেন জ্যাকপিনের কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন অনেক বড় সাইজ। কেশটা দেখেন অনেক বড় কেশ, কেশের সাইজও যেমন কোয়ালিটিটাও তেমন আছে। যাই হোক মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, পছন্দ হলে প্রিয় দর্শক আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, দেখার জন্য আমি কিন্তু অনেক বড় ভিডিও করে দিছি, তার পাশেও অনেকে আবার এই সাইডে ভিডিও দেন, এই অমুক জায়গায় ভিডিও দেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া আপনার হেনা পুটার আছে, এটা সাত পরের হেনা পুটার, নড়ানড়ি আছে মার্শাল্লাহ, নড়ানড়ি আছে, একদম নতুন নিউ মেডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলোচনার সাপেক্ষে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, একদম নতুন নিউ মেডাল। এটা ফিমেল আর এটা মেল, নড়ানড়ি আছে ইনশাল্লাহ, নড়ানড়ি আছে। যার যাদের পছন্দ হেনা পুটার যারা খুঁজতেছেন তারা এই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সাত পরের কবুতর, নড়ানড়ি আছে ইনশাল্লাহ, একদম পুতুলের মতন সাইজ, খুবই চমৎকার কবুতর জোড়া। প্রিয় দর্শক, এখানে এক জোড়া এক পিস জার্মান কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া জার্মান, একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, ভালো লাগলে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন অনেক বড় সাইজের একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল, ভালো লাগলে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। যার পছন্দ হয় অবশ্যই কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হেনা পুটার আছে, এটা তিন খিলের কবুতর। এই কালোটা দুটো কবুতরই একদম নতুন নিউ অ্যাডাল। এইটা দেখেন এই অ্যান্ডালুশিয়ান অ্যান্ডালুশিয়ান ভাব আছে। হ্যাঁ, মল্টিং হলে হয়তো আরও একটু কালার আসবে। যাই হোক, এই পেয়ারটা কেউ সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন, খুবই চমৎকার একজোড়া কবুতর, একদম তিন পরের কবুতর। আশা করা যায় জোড়াই হবে, তার পাশে বলা যায় না, বাচ্চা কবুতর। এই হেনাপুটারা যদি কেউ সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, তাহলে সংগ্রহ করতে পারেন। এটা রানিং কবুতর, মেলটা হচ্ছে গা লাল, ফিমেলটা কালো, চমৎকার এক জোড়া কবুতর, রানিং, ডিম বাচ্চা রানিং আছে এটা। যার পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে। হেনাপুটার কিন্তু অনেক দাম। যাই হোক, যারা হেনাপুটার খুঁজতেছেন তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কয়েক জোড়া, এখানে চার পাঁচ পেয়ার আছে। হ্যাঁ, এটার বেবিও আছে, ওই যে বেবি দেখালাম অ্যান্ডোলেশন কালার আছে না, ওইটাই বেবি। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, ডিম বাচ্চা রানিং আছে, অবশ্যই আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আর এক জোড়া বেবি, লাল একটা একটা অ্যান্ডালুসিয়ান টাইপের কালার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়া বেবি, জিরো পরের বেবি, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন অ্যান্ডালুসিয়ানের ভাব আছে, এটা লাল আসছে, একই জোড়ার বেবি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একটা মাল্টিসের একটা ফিমেল আছে, লাল, দেখছেন লাল টকটকা একটা ফিমেল আছে। যারা পছন্দ হয় এই ফিমেলটা অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা ফিমেল, দেখছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া ইংলিশ টাম্পিটার আছে, ফিমেলটা অ্যান্ডালুসিয়ান, মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডিগো, এই ইন্ডিগো কালার, কিন্তু এ থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চাই বেবি বাইর হয়। যাই হোক, এই ফিমেলটার পায়ে একটুখানি ই আছে, ডিম বাচ্চা রানিং আছে। যাই হোক, পছন্দ হলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারেন। মার্শাল্লাহ, দেখেন একদম পুতুলের মতন সাইজ, দেখছেন খুবই চমৎকার। একটা পা একটু ছোটো বড় আছে, কিন্তু কোনো অসুবিধা নাই, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুখী আছে, দেখেন অ্যান্ডালুসিয়ান একটা মুখী আছে, একটা দোবাজ আছে, একটা ফ্রেশ আছে। মেল মেলটা দোবাজ, ফিমেলটা একদম ফ্রেশ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আরও অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। অনেক কবুতর আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর যার যেটা পছন্দ হয় তো অবশ্যই আপনারা কল দিয়ে।